জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমার হচ্ছে Defence Lover চ্যানেল। তুমি যদি একজন অগ্নিবীর আর্মি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি সঠিক জায়গায় ভিডিও দেখছো একদম। হ্যাঁ, আজকে আলোচনা করব অঙ্কে কিভাবে আর মাত্র এক মাস অর্থাৎ 30 দিনে তুমি 15টায় অঙ্ক অর্থাৎ 15টায় করে আসতে পারবে, অর্থাৎ প্রত্যেকটা অঙ্কের মান 2 করে, অর্থাৎ 15 দুগুণ 30 নম্বর। এই 30 নম্বর পাওয়ার আজকে পুরো ম্যাজিক ট্রিক বলবো বন্ধুরা। অবশ্যই তুমি একবার আমার অনুরোধ রইল এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই একটা ভিডিও তোমার জীবনকে পুরো বদলে রেখে দিবে। দেখো, অঙ্ক আমাদের প্রত্যেকের কারো প্রিয় সাবজেক্ট, আবার কেউ অঙ্কে খুব ভয় পায়। তো আজকে যারা অঙ্ক খুব ভালো পারো এবং অঙ্কে যারা একেবারে কমা, তাদের অর্থাৎ উভয় প্রার্থীকে মাথায় রেখে আজকে অঙ্কের এমন ম্যাজিক ট্রিকের কথা বলবো যেখানে তোমরা যদি অ্যাপ্লাই করে আসো, আরে 100% গ্যারান্টি দিয়ে বলছি আমি, তোমরা অঙ্কে ডেফিনেটলি একটা ভালো স্কোর করে আসবে। ওকে, একেবারে পুরো গোপন চাবিকাঠির কথা বলবো। আমার ট্রিক্সগুলো এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবে। ওকে, দেখো, এবার অঙ্ককে কিন্তু হাতের মুঠোয় করার জন্য একটা প্রসেস কিন্তু তোমাকে জাস্ট ফলো করতে হবে। কি প্রসেস? দেখো, গোপন ট্রিক্স বা ম্যাজিক ট্রিক্স বলে কিছু হয় না স্যার। আমি তোমাকে যেই কথাটা বলছি ভালো করে মন দিয়ে শোনো। আমি তোমাদেরকে শুধুমাত্র অঙ্কের 8টা চ্যাপ্টার করাবো ভাই, ডেফিনেটলি বলে দিতে পারি এই 8টা চ্যাপ্টারের বাইরে তোমাকে একবারে পড়তেই হবে না। এই 8টা চ্যাপ্টার পড়ে যাও, তোমার অঙ্কে একটা ডেফিনেটলি ভালো স্কোর 20+ স্কোর করে আসবে তুমি। হ্যাঁ, এই যে 15টা অঙ্ক তোমাদের থাকে না, তার মধ্যে এই 10টা অঙ্ক এই 8টা চ্যাপ্টার থেকেই থাকবে। সেই 8টা চ্যাপ্টার আমি 8 দিনে কভার করে দিব। তবে একটা শর্ত আছে, সেই শর্ত তোমরা যদি পূরণ করতে পারো তাহলে কিন্তু আমি এই অঙ্কের 8টা চ্যাপ্টার করাবো এবং কি কি চ্যাপ্টারগুলো সেগুলোও আমি আলোচনা করব। আমার কমসে কম এই ভিডিওতে 400খানা লাইক যদি তোমরা করে দাও তাহলেই আমি কমপ্লিট করাবো। এবং সত্যি কথা বলছি, 400খানার যদি লাইক না হয় আমি ক্লাস স্টার্ট করব না। 8টা চ্যাপ্টার শুধুমাত্র 8 দিন আমি সময় নেব এবং সেই 8টা চ্যাপ্টার আমি তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। অ্যান্ড ডেফিনেটলি বলে দেবো ভাই, এই 8টা চ্যাপ্টার আমি এমনভাবে তোমাদেরকে করাবো না, এমনভাবে করাবো এবং যেই যেই অঙ্কগুলো করাবো সেই অঙ্কর বাইরে একখানা অঙ্ক আসবে না। প্রত্যেকটা অঙ্ক তোমরা দেখবে পরীক্ষায় কমন পাবে এবং মানে কি বলবো, হুবহু কোশ্চেনে কমন পেয়ে যেতে পারো। এবং কোশ্চেনটাও যদি কমন না পাও পরীক্ষায় একবারে 100% গ্যারান্টির সাথে বলবো তোমরা টাইপটা কমন পেয়ে যাবে। আর বেশি করে অঙ্ক করাবো না, প্রত্যেকটা চ্যাপ্টার পিছু খুব বেশি হলে 10টা করে 12টা অঙ্ক করাবো। এই 10টার থেকে 12টা টাইপের মধ্যেই তুমি প্রত্যেকটা অঙ্ক কিন্তু তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবে, একবার 100% গ্যারান্টিতে বলে দিতে পারি। শুধু শর্ত একটাই, 400টা লাইক পুজিয়ে দাও, তাহলেই আমি বুঝে নেব যে তোমাদের ক্লাস করার চাহিদা বিপুল পরিমাণে রয়েছে। আমি ক্লাস কিন্তু তাহলে খুব তাড়াতাড়ি আমি শুরু করে দেবো।
প্রথম চ্যাপ্টার সরলীকরণ। ভাই এখান থেকে এমন একটা চ্যাপ্টার যে এখান থেকে প্রত্যেক বছর, অর্থাৎ এই যে সরল চ্যাপ্টারটা থেকে প্রত্যেক বছর কিন্তু একেবারে দুটো থেকে তিনটে করে অঙ্ক কিন্তু এসেছে এবং অগ্নিবীর আর্মির ফেভারিট চ্যাপ্টার। এই যে 8খানা চ্যাপ্টার বলছি, অঙ্কের কিন্তু 40, 30, 40টা চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে শুধুমাত্র 8টা চ্যাপ্টারকে নিয়েছি। তার মানে বুঝতে পেরেছো এই 8টা চ্যাপ্টার কীরকম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। দেখো এই সরলীকরণ করার জন্য একটা সূত্র থাকে, যেটা হচ্ছে BODMAS, অর্থাৎ আমরা বদমাস ছেলে বলি না, সেই বদমাস রুলসে আমরা কিন্তু করব। B for bracket, O for of, D for division অর্থাৎ ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন গুণ, এ ফর অ্যাডিশন অর্থাৎ যোগ, এস ফর সাবস্ট্রাকশন অর্থাৎ বিয়োগ। অর্থাৎ খুব সহজে আমরা অঙ্কগুলো করব বদমাসের সাহায্যে। তোমরা চাইলেই আগে যোগের কাজ করে নিতে পারো না, আগে গুণের কাজ করে নিতে পারো না, আগে ভাগের কাজ করে নিতে পারো না। ভাই সরল করার জন্য একটা নিয়ম আছে, সেই নিয়মে কিন্তু অঙ্ক করতে হয়। ওকে, তারপরে হচ্ছে লসাগু গসাগু। এই যে লসাগু গসাগু চ্যাপ্টার থেকে একখানা অঙ্ক কনফার্ম থাকবে এবং সেটা বলি একটা প্রশ্ন থাকবে ইজি টাইপের এবং আরেকটা টাইপ থাকতে পারে ইজি টু মডারেট টাইপের, অর্থাৎ দুরকম টাইপের কোশ্চেন কিন্তু এখান থেকে থাকার সম্ভাবনা প্রবল এবং থাকবেই। তুমি প্রিভিয়াস ইয়ারগুলো অ্যানালাইসিস করে নাও ভাই, আমি দীর্ঘ 10 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি, 10 বছর থেকে আমার এই লাইনে পড়ানো এবং তোমার সেই জ্ঞান থেকে বলছি, এইখান থেকে প্রশ্ন মার যাবেই না, যাবেই না, কনফার্ম আসবে। অনুপাত সমানুপাত ভাই মার যাবেই না, তোমাকে চতুর্থ সমানুপাতি বের করতে বলতে পারে, তৃতীয় সমানুপাতি বের করতে বলতে পারে, কোনো একটা ডেটা বলে দিবে এবং সেটার অনুপাত ABCD মান বের করতে বলতে পারে। অর্থাৎ অনুপাত সমানুপাত কিন্তু অগ্নিবীরের একটা ফেভারিট চ্যাপ্টার। শতকরা আমি কিচ্ছু বলবো না, প্রত্যেকটা ক্যান্ডিডেট তোমরা এতদিন পর্যন্ত তোমরা কম্পিটিটিভে তোমরা তো মাধ্যমিক দিয়েছো, এতটুকু বুঝে গেছো যে শতকরা আর লাভ ক্ষতি এই দুটো চ্যাপ্টার থেকে প্রশ্ন কিন্তু কোনোদিনও আজ পর্যন্ত মার যায়নি। এবং তুমি ওই ইন্ডিয়ার যেই এক্সামই দাও না কেন শতকরা এবং লাভ ক্ষতি থেকে কোশ্চেন 100% থাকবে। সময় কার্য থেকে একটা প্রশ্ন কিন্তু কনফার্ম থাকবে এবং সময় দূরত্ব এই চ্যাপ্টারগুলো মানে মার যাবেই না, যাবে না। সময় দূরত্ব থেকে এবছর দুখানা অঙ্ক থাকবে তোমাদের অগ্নিবীরে, একটা ট্রেন রিলেটেড থাকবে আর একটা ডাইরেক্ট। তোমাকে এই শব্দগুলো শুনেছো, এত কিলোমিটার পার ঘন্টা বেগে একটি ট্রেন চলছে, এত সেতুকে অতিক্রম করছে বা এই অমুক, এই যে ট্রেন রিলেটেড অঙ্কগুলো, এগুলো কিন্তু একটা থেকে দুটো কিন্তু আসবেই আসবে। ভগ্নাংশ তো এটা তো আসবেই, হ্যাঁ কেমন ভগ্নাংশ আসবে না আসবে এখন তো আমি আর কিছু বলবো না, আমি ক্লাসে ওগুলো আমি ধীরে ধীরে প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করব। শুধু শর্ত একটাই, 400টা লাইক তোমরা পুঁজি দাও। আর টেলিগ্রামে তুমি কিন্তু জয়েন্ট হবে। কেন জয়েন্ট হবে? কারণ তোমাকে পিডিএফগুলো, যত ক্লাসের পিডিএফ তোমাকে সংগ্রহ করার জন্য আমার টেলিগ্রামেই তোমাকে যুক্ত হতে হবে। এবং বাকি তো ক্লাস চলছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো। এই পর্যন্ত জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।